ওলামায়ে কেরামগণ, আজকে আমাদের অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের অন্যতম সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কমিটির অন্যতম সদস্য, সাটুরিয়া উপজেলা থেকে পরপর দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, মানিকগঞ্জ জেলা আওয়ামী আইনজীবী সমিতির পরপর দুইবারের নির্বাচিত সভাপতি, যিনি সারাটি জীবন জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করেছেন, যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখেছেন, তাকে আজকে আমরা হারিয়েছি। তার এই জানাজা এখন, জানাজার আগে গার্ড অব অনার হবে, তারপরে জানাজা, তারপরে আসরের নামাজ। আমরা যাব ইনশাআল্লাহ। এখন গার্ড অব অনার।
এই চাপেন।
সবাই একটু পিছিয়ে দাঁড়াই।
এই সোজা,
একটু সামনে দাও। এই সোজা দাঁড়ান না। দূর, দাঁড়ান না।
সাবধান! সাবধান! মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ ফটোর সম্মানে রাষ্ট্রীয় মর্যাদায় চলন সঙ্গে সশস্ত্র সালাম।
Left up. Right up. On guard. পরম বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ ফটার সম্মানে কিছু সময় নীরবতা পালন করবে। উপস্থিত জনতা আমাদের সাথে শরীক হতে পারবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। দল আপ। দল আপ। On guard. সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। On guard. অস্ত্র নেবে। অস্ত্র নেবে। On guard. কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অন গার্ড। বিরত করবে। শেষ।
একটু আপনার দুঃখ উপস্থিতি প্রমাণ করে ছোট ভাই কত নন্দিত ছিলেন মানিকগঞ্জের মানুষের কাছে, ছাত্র সমাজের কাছে, সাধারণ জনতার কাছে। এই সমাবেশে মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ, বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ সহ মানিকগঞ্জের আইনজীবী।
কত সামনে দাঁড়ানোর লেগে কাতার কত দেখতে আরো ভালো দেখা যায়।
পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ গোলাম মহিউদ্দিন, তাদের নেতৃত্বে বিভিন্ন স্তরের নেতাগণ। বাংলাদেশ আওয়ামী লীগ মানিকগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের সময় নন্দিত মানুষ সেই আব্দুল মজিদ ছোট ভাই কাফনে পুষ্পার্ঘ অর্পণ করছেন মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, মহান মুক্তিযুদ্ধের মানিকগঞ্জ জেলা কমান্ড কাউন্সিলের বিপ্লবী সদস্য, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য জনাব মফিজুল ইসলাম খান কামাল উপস্থিত হয়েছেন। আমাদের ভাই তুষার উনি আসলেন। আমাদের মাননীয় সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আলহাজ জাহিদ মালেকের স্বপনের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন আমাদের সদর থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মানিকগঞ্জ পৌরসভার সম্মানিত মেয়র, মানিকগঞ্জ পৌরসভার অন্যান্য কাউন্সিলরবৃন্দ, বিভিন্ন এই জানাজায় সমবেত হয়েছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন। আমাদের এই জানাজায় সমবেত হয়েছেন মানিকগঞ্জের সুযোগ্য পুলিশ সুপার জনাব গোলাম আজাদ খান সাহেব উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করলাম এই শ্রদ্ধা জানিয়ে হোসেন খান জ্যোতি, মানিকগঞ্জ সদর থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইসরাফিল হোসেন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের তাগিদ আছে, আমাদের তাগিদ আছে তাড়াতাড়ি জানাজা দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে। এখন আমরা এখন জেলার পক্ষ থেকে যদি কেউ না দেখে থাকে তাহলে সামান্য লাইন ধরে আপনারা একটু ঘুরে ফিরে দেখে না দাঁড়িয়ে দেখে চলে যাবেন।
প্যাঁচটা বাজাইলো, জানাজাটা পয়রা নিত।
সময়ের অভাবে আমরা কাউকে কিছু বলতে দেওয়ার সুযোগ পেলাম না। তাই সবার পক্ষ থেকে জেলা আওয়ামী লীগের সভাপতি সংক্ষিপ্ত কিছু কথা বলছেন। আমাদের এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। এখন সংক্ষিপ্ত কথা বলছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা যারা দেখেন নাই এক নজর দেখেন। আপনারা জানেন
বন্ধুরা, আমাদের মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা advocate আব্দুল মজিদ ফটো সাহেব মৃত্যুবরণ করেছেন। তার নামাজে জানাজা অনুষ্ঠিত হচ্ছে বিজয়মালা মাঠ প্রাঙ্গণে।
করছি। এখন মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ আওয়ামী লীগের পতাকা আমরা সমাপন করছি। আপনারা লাইন ধরে দাঁড়ান, এখনই জানাজার কাজ শুরু হবে, তারপরে আমাদের আসরের নামাজ।
জেলা প্রশাসনের পক্ষ থেকে এডিএম মহোদয় আমাদের এই জানাজায় এসে শরীক হয়েছে। আপনাদের ধন্যবাদ। আপনারা লাইনে লাইনে দাঁড়ান। এসপি সাহেব আসছে বলেছি, এসপি সাহেব আসছে আমরা বলেছি, সবার নামে আমরা বলেছি। বিভিন্ন উপজেলা থেকে চেয়ারম্যানরা আসছে, যুবলীগের নেতৃবৃন্দ, যুবলীগের আহ্বায়ক, যুবলীগের যুগ্ম আহ্বায়ক এখন পুষ্পার্ঘ অর্পণ করছেন। Thank you.
তুমি রাজীব হোসেন।
আপনি কালকে কোথায় গেছিলেন?
একটু আপনারা যদি একটু কথা না বলেন তাহলে ভালো হয়। এখন আপনাদের সামনে কথা বলছেন আমাদের মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি এবং জাতীয় পরিষদের অন্যতম সদস্য, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যাকে চিনতেন জানতেন, মানিকগঞ্জের অত্যন্ত দুঃসময়ে ছাত্রলীগ করেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের পরপর তিনবার জিপি নির্বাচিত ছিলেন, মানিকগঞ্জ বারের পরপর তিনবার সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় নেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ ফটো সাহেবের একমাত্র সন্তান আমাদের রাজীব কানাডা থাকে। কিছুদিন আগে তার বোন মারা গেছে, আজকে বাবার জানাজায় সামিল হয়েছে। অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত মন নিয়ে তারপরে বলতে হয় রাজীব রাজীব আপনাদের সামনে কিছু কথা বলছি, রাজীবকে কথা বলার জন্য অনুরোধ করছি। ফটো মামুর একমাত্র সন্তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আসছিলাম আমার বোনের জন্য, এই জন্য চলে আসলাম। আব্বা তো আগে অসুস্থ ছিল, সারাটা জীবন শুধু বাংলাদেশ বঙ্গবন্ধু আওয়ামী লীগ করে চলে গেছে। তার শেষ কথা ক্লিয়ারলি ছিল, 2 থেকে 3 দিন আগে বলতেছিল যে আওয়ামী লীগ সদস্য, তার মানে বলতে চাচ্ছে যে আওয়ামী লীগের সদস্য এটা যখন কথা বলতো। সারা জীবন আওয়ামী লীগ, সারা জীবন মানুষের পাশে, মানুষের সর্বস্তরের মানুষের পাশে ছিল। আমি সকালবেলা উঠতাম আব্বাকে দেখতাম না, আবার রাত্রেবেলা ঘুমাতে আব্বাকে দেখতাম না। সারা জীবন যদি কোনো কিছু থাকে আমার কাছে চলে আসবেন। আমার বাবার জন্য দোয়া রাখবেন, আমার বোনের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
নামাজ পড়াচ্ছেন।